ক্রিয়েটর, আমার খুব স্নেহের আমার ছোট ভাই সাদ্দাম মাল আপনাদেরকে 1 মিনিট কথা বলবে।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা শায়েখ মুফতি হাবিবুর রহমান মিছবাহ ভাইয়ের নেতৃত্বে আমরা এই ফি সাবিলিল্লাহ ফাউন্ডেশনের হয়ে আমরা দুর্যোগপূর্ণ এলাকায় যাচ্ছি। সেখানে অসংখ্য মানুষের ভোগান্তি হচ্ছে। আপনারা এই মুহূর্তে জানেন কি পরিমাণ যে তারা ভোগান্তির ভিতরে আছে। আমাদের এই ফিসিবিলিল্লাহ ফাউন্ডেশন থেকে হেলিকপ্টারে তাদেরকে উদ্ধার করার কথা বলা হয়েছিল। এ ব্যাপারে একটা পোস্ট দেওয়া হয়েছিল। সেখানে প্রচণ্ড রকমের অজস্র মানুষ কিন্তু বারবার নক করতেছে তাদের সাহায্যের জন্য। তা আগামীকালকের আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে আগামীকাল সকাল থেকে এই উদ্ধার অভিযান অব্যাহত থাকবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং ফিসিবিলিল্লাহ ফাউন্ডেশনের পাশে থাকবেন। যে যে অবস্থায় থাকেন, আপনার অবস্থান থেকে যে যে যতটুকু আর্থিকভাবে সহায়তা করতে পারেন, আমার আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে। আপনারা চিন্তাও করতে পারবেন না কি পরিমাণ যে সাহায্য সেই সমস্ত দুর্যোগপূর্ণ এলাকার মানুষের প্রয়োজন এই মুহূর্তে। তাই আমি বলছি কাজী, আপনাদের সহযোগিতা খুবই এই মুহূর্তে দরকার। আপনারা আপনাদের অবস্থান থেকে যে যতটা পারেন ফিসিবিলিল্লাহ ফাউন্ডেশনের সাথে থাকবেন। আর যে নাম্বারগুলো দেয়া আছে ওই সমস্ত নাম্বারে আপনাদের সেই সাহায্য আপনারা পাঠাবেন। এতটুকুই কথা। আমরা এখন যাচ্ছি, আমরা সেই দুর্যোগপূর্ণ এলাকার পথে এই মুহূর্তে রয়েছি, তাই কথা আর বাড়াবো না। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইমরান কাছে থাক না, সাউন্ড এনে পাইবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা ফেনীর পথে আছি। আগামীকাল 24 আগস্ট সারাদিন ইনশাল্লাহ, সারাদিনের জন্য আমরা হেলিকপ্টার বুকিং করছি। সারাদিন আমরা যে সমস্ত জায়গায় মানুষ যাইতে পারে না, নৌকা নিয়েও যাওয়া সম্ভব না, কিংবা সেনাবাহিনীও যেখানে জরুরি অবস্থা জারি করে রেখেছেন, স্রোতের কারণে মানুষ যাওয়ারও সাহস করতেছে না, আমরা সেই সমস্ত জায়গার মানুষকে উদ্ধার করার জন্য হেলিকপ্টার ভাড়া করেছি। কালকে সারাদিন ফিসাবিলিল্লাহ ফাউন্ডেশন হেলিকপ্টারে উদ্ধার কাজ চালাবে। আমরা চেষ্টা করব হেলিকপ্টার কাজটা কন্টিনিউস করার। হেলিকপ্টার না থাকলেও আমরা নিয়মিত এই বিপর্যয় না কেটে ওঠার আগ পর্যন্ত আমাদের কার্যক্রম চলমান থাকবে ইনশাল্লাহ। যারা স্বেচ্ছাসেবী সংগঠনের লোকজন আছেন, আপনারা বিপদগ্রস্তদেরকে নৌকায় করে এনে ফেনী রশিদিয়া মাদ্রাসার ওখানে রাখলে আমরা ফেনী রশিদিয়া মাদ্রাসা থেকে ফেনী শহরের কোনো নিরাপদ জায়গায় এনে তাদেরকে রাখবো ইনশাল্লাহ। আর আপনারা আর যদি কোনো অথেন্টিক খবর থাকে, ফেসবুকে দেখেছেন অথবা কেউ বলেছে বা আবেগ, এর থেকে না, আমাদেরকে এরকম উড়া খবর দিলে আমরা বিভ্রান্ত হব, উড়া খবর দিলে আমরা সঠিক তথ্যটা পাবো না। এই জন্যে আপনারা অথেন্টিক খবর থাকলে আমাদেরকে দেবেন। আমাদের নাম্বারটা আমি বলে দিচ্ছি, কোন নাম্বারে হেলিকপ্টার ব্যাপারে যোগাযোগ করবেন। মূলত সেকেন্ডে সেকেন্ডে আমাদের ফোন আসতেছে এই সব ব্যাপারে। তো আপনারা আর আমাদের অনুদান ফান্ড যদি আমরা কন্টিনিউ হেলিকপ্টার চালাবার মতো করতে পারি ইনশাল্লাহ, তাহলে আপনাদের সাথে আমরা হেলিকপ্টার নিয়েই খেদমত করার চেষ্টা করব। আমাদের ফিসাবিল্লাহ ফাউন্ডেশনের অনুদান তহবিল, আমাদের উপর আস্থা বিশ্বাস থাকলে আপনি আমাদের ফান্ডে টাকা পাঠাবার জন্য নগদ এজেন্ট নাম্বার হলো 01318484847, বিকাশ এজেন্ট নাম্বার হলো 01316238383 এবং বিকাশ ও নগদ পার্সোনাল যে নাম্বারগুলো 01712379748, 01719788383 এবং 01732904393, এই নাম্বারগুলোতে পাঠাতে পারবেন। আমাদের টিমে আপাতত আমরা যাচ্ছি, আমাদের টিমের সাথে আছে এই ক্যামেরার এদিক ধরবে, টিমের সাথে আছে আপনাদের পরিচিত সাদ্দাম মাল এবং হাসিব গেল কই, আমাদের বিশিষ্ট লেখক সাংবাদিক হাসিবার রহমান এবং আমাদের 313 কোম্পানির পক্ষ থেকে, আপনারা হয়তো আগে থেকেই জানেন যে 313 কোম্পানি এবং লিবাস এবং আমি পার্সোনালভাবে এখানে ডোনেশন করতেছি। 313 কোম্পানির পক্ষ থেকে 313 কোম্পানির প্রশাসনিক ম্যানেজার শিহাব সজীব আছে এবং আমাদের কুয়াকাটা ঢাকা পোস্ট এবং জাহেজাইদিনের সাংবাদিক কুয়াকাটা থেকে আগত আমাদের আলমাস শিকদার আছে, লিবাস থেকে নাজমুল হোসেন আছে এবং আমার ড্রাইভার আছে জোনায়েদ এবং কুয়াকাটার স্বেচ্ছাসেবী এবং দেশ রূপান্তরের সাংবাদিক কে এম বাচ্চু আছে, আমার বন্ধু এবং 313 কোম্পানির অডিট অফিসার আমাদের আলমগীর হোসেন আছে এবং ইমরান আল হাসান আছে আমার পার্সোনাল সেক্রেটারি, এবং যে ভিডিও করছে ও হলো রায়হান আমার ছোট ভাই। আরো অনেকে আছেন আমাদের সঙ্গে। ধারাবাহিক এই বিপর্যয় কেটে ওঠার আগ পর্যন্ত আমরা এই কার্যক্রম চলমান রাখবো। এখন হেলিকপ্টারের ব্যাপারে যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, তারা মানে নর্মাল একটা বিষয় আসতে পারে না বা আসা সম্ভব বা ভালো মোটামুটি ভালো আছে, এদেরকেও হেলিকপ্টারে উদ্ধারের কাজে না, মূলত আমরা যাদের কোনো উপায় নাই তাদের জন্য করব। হেলিকপ্টার যোগাযোগের জন্য আমরা এক জায়গায় শুধু নাম্বার দিয়েছিলাম হাসিবের নাম্বার, সেখানে সেকেন্ডে সেকেন্ডে মানে সেকেন্ডে একাধিক হোয়াটসঅ্যাপে মেসেজ এবং কল। এখন ওর নাম্বারটা যে ফ্লাইট মুডিং করা আছে, মানে এত ফোন, শুধু হোয়াটসঅ্যাপটা ওয়াইফাই দিয়ে হোয়াটসঅ্যাপটা হটস্পটের মাধ্যমে হোয়াটসঅ্যাপে ইয়াটা করতেছে, আপনার ডিলিংটা করতেছে। আপাতত মোবাইল নাম্বারে যোগাযোগ করার জন্য আমাদের আলমাসের নাম্বারটা আমরা দিচ্ছি, নাম্বারটা বলে দাও।
নাম্বারটা হচ্ছে 01747196948।
আচ্ছা, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন হেলিকপ্টারের ব্যাপারে, ইনশাল্লাহ আমরা আছি আপনাদের সঙ্গে, সবাই দোয়া করবেন। তুমি কথা কবা? আচ্ছা।
আমি একটা জিনিস দেখাই, মোবাইল আনেন তো। এইখানে কি পরিমাণে যে মেসেজ আসতেছে, মানে আমি জাস্ট অবাক হয়েছি। এত মেসেজ, সব মিলে হয়তো আধা ঘন্টা হয়েছে আমার নাম্বারটা দিছি। মানে এটা তো একটা এই ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি আমি জীবনেও দেখি না। এবং আমি শুধু ফোনে কথা বলতে বলতে, মানে এই যে এটা শুধু আমার হোয়াটসঅ্যাপ, যতক্ষণ যাইবেন ততক্ষণই শুধু মেসেজই দেখবেন। এগুলো সব আজকের মেসেজ। 4টা 49, 6টা বাজে, 1.5-2 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা সর্বোচ্চ। মানে এটা যেতে যেতে, সাউন্ড ক্লিয়ার না?
না, না, ওইটা ক্লিয়ার।
আচ্ছা, তো যেতে যেতে আমি মানে অবাক হয়েছি এবং ফোন আমার পক্ষে যতটুকু সম্ভব ততটুকু আমি রিসিভ করতেছি। তো এটা খুবই একটা গুড ডিসিশন ছিল যে আমরা হেলিকপ্টারের বিষয়টা চেষ্টা করতেছি। হেলিকপ্টারের বিষয়টা খুবই এক্সপেন্সিভ, এটা আপনারা জানেন যে একটা সারাদিন একটা হেলিকপ্টারের রেস্কিউ অভিযান করা, কার্যক্রম করা, এটা খুবই এক্সপেন্সিভ। আমরা ওইখানের সেনাবাহিনীর সাথে প্রাথমিক যোগাযোগ করছি, ওখানে গিয়ে আরও যত ধরনের যোগাযোগ লাগে আমরা সেটা করব এবং সর্বোচ্চ গোছালোভাবে যেভাবে কাজটা করলে সবচেয়ে বেশি হেল্পফুল হবে, সবচেয়ে বেশি উপকারী হবে, আমরা সেটাই করব। আমি এই ড্রেস আপ চেঞ্জ করে নিছি যাতে কাজের ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়। তো বিষয়টা হলো, ওভারঅল কথা হলো যে আপনারা যার যার জায়গা থেকে, এখানে প্রথমত হলো প্যানিক হওয়ার কিছু নাই, টেনশন নেওয়ারও কিছু নাই। আমি সবাইকে এটাই বলতেছি, আমি এই পর্যন্ত কমপক্ষে 30 জনের সাথে অলরেডি কথা বলছি এবং মেসেজে রিপ্লাই দিচ্ছি। তো আমরা চেষ্টা করবো আমাদের জায়গা থেকে সর্বোচ্চ ভূমিকাটা রাখার এবং আমরা আরও একটা প্ল্যান করছি যে রেস্কিউটা আমরা যতটুকু করতে পারবো সেটা আমরা 300 টার্গেট নিয়েছি যে কালকে আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করবো যে 300 মানুষকে রেস্কিউ করা প্রত্যেক জায়গা থেকে। এবং রেস্কিউ হ্যাঁ।
এখানে আমি একটু কথা কই। এখানে মূলত আমরা প্রথমে স্পিড বোট এবং হেলিকপ্টার খুঁজছি, দুঃখিত, স্পিড বোট বা ফ্লাই, কি বলো ওটাকে, ট্রলার অথবা ফাইবার বোট খুঁজছিলাম, খুব চেষ্টা করছি, পাই নাই। তবে হিসাব করে দেখলাম একটা ট্রলার বা নৌকায় <clears throat> যতজন লোক আমরা নিরাপদ জায়গায় পৌঁছাতে যতটুকু সময় লাগবে, আমরা হেলিকপ্টার তার থেকে বেশি লোক, বেশি রিস্কের মানুষগুলোকে হেফাজত করতে পারবো। হয়তো খরচের ক্ষেত্রে একটু বেশি যাবে এটাই। তো যাই হোক, আপনাদের পরিচিত এবং জনপ্রিয় কন্টেন্ট।